আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে এই পৃথিবীর সমস্ত কষ্ট যেন একাই আপনার কাঁধে এসে ভর করেছে? যখন একাকী নিভৃতে আপনার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুগুলো ছাড়া আর কোনো সঙ্গী খুঁজে পাননি? যখন আপনার চারপাশের মানুষগুলো আপনার ভেতরের যন্ত্রণা না বুঝেই আপনাকে বিচার করেছে, আর আপনি এক অদৃশ্য কাচের দেয়ালের উপর দাঁড়িয়ে শুধু দীর্ঘশ্বাস ফেলেছেন? আপনি হয়তো দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে একটি নির্দিষ্ট কষ্টের বোঝা বয়ে চলেছেন। আপনি সিজদায় পড়ে আপনার রবকে বলছেন, হে রব, আমি তো একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, তাহলে আমার সাথে কেন এত কষ্ট? আমার এই পরীক্ষার রাত কি কখনো শেষ হবে না? যদি এই কথাগুলো আপনার হৃদয়ের গভীরতম অনুভূতিকে স্পর্শ করে থাকে, যদি আপনি নিজেকে এই প্রশ্নগুলোর সাথে মেলাতে পারেন, তবে আজকের এই আলোচনাটি শুধু আপনার জন্য। কারণ আপনার এই নীরব কান্না, এই ভাঙা হৃদয় আর এই ধৈর্যের পরীক্ষা একটিবারের জন্য বৃথা যায়নি। মহান আল্লাহ যখন তার কোনো প্রিয় বান্দাকে ভালোবাসেন, তখন তাকে পরিশুদ্ধ করার জন্য, তার মর্যাদা বৃদ্ধি করার জন্য তিনি তাকে পরীক্ষা ফেলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot কমে। জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে আল্লাহকে স্মরণ করা, এটাই একজন মুমিনের জীবনের মূল ভিত্তি। কিন্তু আমরা প্রায়শই একটি বড় ভুল করে থাকি। যখন আমাদের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য আর প্রাচুর্যে পরিপূর্ণ থাকে, তখন আমরা আল্লাহকে ভুলে যাই। আমরা আমাদের সাফল্যকে নিজেদের অর্জন বলে মনে করি, নিজেদের জ্ঞান ও যোগ্যতাকে বড় করে দেখি। কিন্তু যেই মুহূর্তে আমাদের ওপর কোনো বিপদ নেমে আসে, যখন আমরা অসুস্থ হই, সম্পদ হারিয়ে ফেলি বা প্রিয়জনকে হারাই, তখন আমরা দিশেহারা হয়ে আল্লাহকে ডাকতে শুরু করি। আমাদের এই আচরণ সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর যখন মানুষকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করে, তখন সে শুয়ে বসে দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে। অতঃপর আমি যখন তার দুঃখ কষ্ট দূর করে দেই, তখন সে এমনভাবে চলতে থাকে যেন তাকে গত দুঃখ কষ্টের জন্য সে আমাকে ডাকেইনি। সূরা ইউনুস আয়াত বারো। কিন্তু আপনি কি জানেন আল্লাহ তার প্রিয় বান্দাদের কেন পরীক্ষা নেন? তিনি তাদের কষ্ট দেওয়ার জন্য পরীক্ষা নেন না, বরং তাদের ভালোবাসেন বলেই পরীক্ষা নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, তখন তাকে পরীক্ষা নিরীক্ষার শিকার বানান। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশ।
একবার গভীরভাবে চিন্তা করে দেখুন, কি এক অসাধারণ কথা। আপনার কষ্ট, আপনার পরীক্ষা আপনার প্রতি রবের ভালোবাসার একটি নিদর্শন। তিনি আপনাকে পরিশুদ্ধ করতে চান, আপনার মর্যাদা বৃদ্ধি করতে চান, জান্নাতে আপনার স্থানকে আরও উঁচু করতে চান। এই পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষাগুলো দিয়েছেন আল্লাহর নবীরা, তারপর তাদের নিকটবর্তী মানুষেরা। তাই আপনার জীবনের এই কঠিন পরীক্ষাটি মূলত আপনার প্রতি রবের ভালোবাসারই একটি প্রমাণ। এই প্রসঙ্গে নবী আইয়ুব আলাইহিসসালামের ঘটনাটি আমাদের জন্য এক অসামান্য শিক্ষা। আল্লাহ তাআলা তাকে অগাধ সম্পদ, সুস্থ সবল দেহ এবং অনেক সন্তান সন্ততি দান করেছিলেন। আইয়ুব আলাইহিসসালাম সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তখন ইবলিশ আল্লাহকে বলেছিল, হে রব, আইয়ুব আলাইহিসসালাম তো আপনাকে স্মরণ করে কারণ আপনি তাকে সবকিছু দিয়েছেন। যদি আপনি তার কাছে থেকে সবকিছু কেড়ে নেন, সে আর আপনাকে স্মরণ করবে না। আল্লাহ তার প্রিয় বান্দার উপর পূর্ণ আস্থাশীল ছিলেন। তিনি আইয়ুব আলাইহিসসালামকে কঠিন এক পরীক্ষার সম্মুখীন করলেন। তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল, তার সন্তানেরা একে একে মৃত্যুবরণ করল এবং তার সারা শরীরে এমন এক রোগ ছড়িয়ে পড়ল যে মানুষ তাকে দেখে দূরে পালিয়ে যেতে লাগল। দীর্ঘ বারো বা আঠারো বছর তিনি অসহনীয় কষ্ট ভোগ করেছেন, কিন্তু একটি মুহূর্তের জন্য তিনি আল্লাহর প্রতি নারাজ হননি। তার মুখ থেকে শুধু একটা কথাই বের হতো, হে আমার রব, আমি তো কষ্টে পড়েছি, আর আপনি তো দয়ালুদের চেয়েও শ্রেষ্ঠ দয়ালু। এই দীর্ঘ পরীক্ষার পর যখন আল্লাহ তাকে সুস্থতা দান করলেন এবং আগের চেয়েও বেশি সম্পদ ও সম্মান ফিরিয়ে দিলেন, তখন আইয়ুব আলাইহিসসালাম একদিন রবের কাছে অত্যন্ত বিনয়ের সাথে জানতে চাইলেন, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, আপনি আমাকে এত দীর্ঘ সময় ধরে এত কঠিন পরীক্ষায় কেন ফেললেন? এতে আপনার কি আনন্দ ছিল? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে জবাব এসেছিল তা প্রতিটি মুমিনের হৃদয়কে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ বলেন, হে আইয়ুব, যখন তুমি সত্তর বছর ধরে সুখে ছিলে তখন তুমি আমাকে এভাবে স্মরণ করতে। তোমার সেই ডাক আমার কাছে যতটা প্রিয় ছিল তার চেয়েও লক্ষ গুণ বেশি প্রিয় ছিল তোমার কষ্টের সময় সেই একটি ডাক, তোমার ব্যথার্থ হৃদয়ের সেই একটি ইয়া রব বলা। আমি তোমার সেই কাতর কণ্ঠস্বর শোনার জন্য অপেক্ষা থাকতাম। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখুন, আমাদের কষ্টের সময়ের ডাক, আমাদের চোখের পানি আল্লাহর কাছে কতটা মূল্যবান। আমরা ভাবি খারাপ সময় মানে আল্লাহর অসন্তুষ্টি, কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের ডাক শোনার জন্য, তাকে নিজের আরও নিকটবর্তী করার জন্য, তার মর্যাদা বৃদ্ধি করার জন্য তাকে পরীক্ষায় ফেলেন। তাই আপনার খারাপ সময় হতাশ হবেন না। বিশ্বাস করুন, আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, আপনার প্রতিটি অশ্রুফোঁটা আরশে পৌঁছে যাচ্ছে এবং আপনার রব আপনার এই ধৈর্য দেখে মুগ্ধ হচ্ছেন।
আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য হল মৃত্যু। আমরা এই পৃথিবীতে খালি হাতে এসেছি আর খালি হাতেই ফিরে যাব। আমাদের সম্পদ, আমাদের সম্মান, আমাদের ক্ষমতা কোনো কিছুই আমাদের সাথে যাবে না। যা কিছু আমরা অর্জন করেছি তা এখানেই থেকে যাবে। তাহলে আমরা কি নিয়ে এত অহংকার করি? আমাদের সুস্থতা, আমাদের যৌবন, আমাদের জ্ঞান সবই তো আল্লাহর দান। তিনি চাইলেই এক মুহূর্তে সবকিছু কেড়ে নিতে পারেন। যখন আমরা এই চরম সত্যটি উপলব্ধি করব, তখন জীবনের কোনো প্রাপ্তি বা অপ্রাপ্তি আমাদের আর প্রভাবিত করতে পারবে না। তখন আমাদের একমাত্র লক্ষ্য হবে রবকে খুশি করা। আপনি আপনার জীবনে যাই করেছেন প্রতিটি মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। আপনি আপনার খারাপ সময়ে রবের প্রতি কেমন ধারণা পোষণ করেছেন আর ভালো সময় কতটা শুকরিয়া আদায় করেছেন সবই লিপিবদ্ধ হয়েছে। এই পৃথিবীর জীবন খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি রবের অনুগত বান্দা হয়ে পুরস্কৃত হতে চাই, নাকি অবাধ্য হয়ে তিরস্কৃত হতে চাই। বিশ্বাস করুন, এখনও সময় ফুরিয়ে যায়নি, তবার দরজা এখনও খোলা। তাই ফিরে আসুন আপনার রবের দিকে। সুখে দুঃখে ভালো মন্দে সর্ব অবস্থায় তাকে স্মরণ করুন। যখন আপনি আপনার জীবনের প্রতিটি বিষয়কে আল্লাহর সাথে জুড়ে দেবেন, তখন দেখবেন পৃথিবীর কোনো কষ্টই আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার হারানোর ভয় দূর হয়ে যাবে, কারণ আপনি তখন জানবেন আপনার যা কিছু আছে তার সবই আল্লাহর এবং যা কিছু চলে যাচ্ছে তাও তারই ইচ্ছায়। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করা, এটাই আমাদের একমাত্র মুক্তির পথ। বিপদে ধৈর্য ধারণ করা আর সুখে শুকরিয়া আদায় করা, এই দুটি গুণ আমরা যদি অর্জন করতে পারি, তবে আমাদের জীবনটাই হয়ে উঠবে এক জান্নাতি বাগান। আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, জীবনের কোনো অবস্থাতেই আমরা আমাদের রবকে ভুলব না। আমাদের প্রতিটি নিঃশ্বাস যেন তার স্মরণে কাটে। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি তো অন্তরের খবর রাখেন। আমরা যখন কষ্টে থাকি তখন আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দিন, আর যখন সুখে থাকি তখন আপনার শুকরিয়া আদায় করার যোগ্যতা দান করুন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আপনার স্মরণে ভরপুর করে দিন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রতি আপনি সন্তুষ্ট। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন আমাদের প্রতিটি নতুন আলোচনা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও অন্যান্য রিসোর্স পেতে ভিজিট করুন W W W dot Ummakantha dot কমে।